হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। Mou Lifestyle-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই তালের সিজন। আর তাল খেতে আমরা সকলেই ভালোবাসি। আর এই তাল দিয়ে বিভিন্ন রেসিপির মধ্যে একটা সেরা রেসিপি হলো তালের ফুলুরি। কিন্তু তালের ফুলুরি কিন্তু সবার নরম তুলতুলে হয় না। আমি যেভাবে রেসিপিটা করছি তাতে কিন্তু তালের ফুলুরি হবে একদম নরম তুলতুলে। তার জন্য প্রথমেই সঠিকভাবে তালটা চুজ করতে হবে। প্রথমেই নিয়ে নিতে হবে একটা বড় সাইজের কালো তাল। এই ধরনের তালে মাড়গুলোও খুব বেশি থাকে আর খুব মিষ্টিও হয়। দেখো, তালটা প্রথমে আমি ভালোভাবে শাঁসগুলো চেঁচে নিয়েছি। তো বেশ অনেকটাই তালের শাঁস বেরিয়েছে। তালের শাঁসটাকে অন্য একটা পাত্রে রেখে আরেকটা পাত্রে আমি সুজি নিয়ে নিচ্ছি। সুজি নিয়েছি আমি হাফ কাপ। সুজি কিন্তু বেশি নেওয়া চলবে না, সুজি বেশি নিলে কিন্তু ফুলুরিগুলো শক্ত হয়ে যাবে। তাই যেই পাত্রে মাপ করবে সেই পাত্রের অনুপাতেই হাফ কাপ সুজি নেবে। সুজিটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবে, ভিজিয়ে রাখলেই সুজিটা কিন্তু ফুলে উঠবে। তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। চিনিটাও ওই জলের মধ্যে দেওয়ার ফলে তাড়াতাড়ি গুলে যাবে। এরপর আমি দিয়ে দেবো 2 কাপ ময়দা। হাফ কাপ যদি সুজি নাও তাহলে 2 কাপ কিন্তু ময়দা দিতে হবে। সুজির পরিমাণটা খুবই অল্প দিতে হবে, তবেই কিন্তু ফুলুরিগুলো নরম তুলতুলে হবে। এরপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে নুন, যাতে টেস্টটা একদম সঠিক থাকে। দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর বেশ খানিকটা পরিমাণে তালের মাড় দিয়ে দিতে হবে। তালের মাড়টা বেশি দিলেই কিন্তু ফুলুরিটা খেতে ভালো হয়। তালের মাড় কিন্তু যদি কম থাকে তাহলে কিন্তু ফুলুরির স্বাদ আসে না। সব কিছু পরিমাণ দিয়েই সঠিকভাবে যদি থাকে তবেই কিন্তু ফুলুরি নরম হবে। এরপর ভালোভাবে ফাটিয়ে নেওয়ার পালা। যত ভালোভাবে তুমি ফাটিয়ে নেবে ততই কিন্তু ফুলুরিগুলো নরম হবে আর ভীষণ তুলতুলে হবে। এরপর কড়াতে সাদা তেল বসিয়ে দিয়েছি। সাদা তেলটা বেশ গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো তালের ফুলুরিগুলো। তালের ফুলুরিগুলো আমি একটু মিডিয়াম সাইজেরই করছি, খুব ছোট ছোট ফুলুরি খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করবে মিডিয়াম সাইজেরই বেশ একটু বড় বড় দেখে ফুলুরিগুলো করতে। তোমরা চাইলে এর মধ্যে পানমৌরিও দিতে পারো, আমি দেইনি, তবে পানমৌরি দিলেও বেশ ভালো লাগে। এবারে হালকা আঁচে ফুলুরিগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। যখন দেখবে ফুলুরিগুলোর গায়ের রং ঠিক সোনালি হয়ে আসছে, ঠিক সেই সময়ই কিন্তু তুলে নেওয়ার পালা। বেশি যদি ফুলুরিগুলাকে ভেজে নাও তাহলে কিন্তু একটু তেতো তেতো লাগে, তাই একদম সঠিক সময়ে রং বুঝে ফুলুরিগুলোকে তুলে নিতে হবে। দেখো একদম সোনালি রং হলেই কিন্তু আমি ফুলুরিগুলো তুলে নিয়েছি। এরপর পরপর আমি ফুলুরিগুলো ছেঁকে নেব। আর এটা কিন্তু অবশ্যই আমি হালকা আঁচেই করব। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে দিয়ে তাড়াহুড়ো করে করব না, তাহলে কিন্তু ফুলুরিগুলো ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরটা কিন্তু পুড়ে যাবে। এইভাবেই সব ফুলুরিগুলো আমি ছেঁকে নেব। তো বন্ধুরা, আমি যেইভাবে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও প্লিজ এইভাবে একবার ট্রাই করে দেখো তুলতুলে নরম ফুলুরির জন্য। তোমরা তো অনেকেই ফুলুরি খেয়েছো, কিন্তু একবার অবশ্যই এইভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ আমার পাশে থেকো।